আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে আবারও একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম হরফে নিদা এবং মুনাদা সম্পর্কে। হরফে নিদা এবং মুনাদা সম্পর্কে আলোচনা হয়েছিল এবং বলেছিলাম যে হরফে নিদার পরবর্তী ইসিমকে হরফে নিদা কি দেয়? এক পেশ দেয়। পূর্বে এক পেশ থাকলেও এক পেশ হবে, পূর্বে যদি দুই পেশ থাকে তাহলে এক পেশ হবে। আচ্ছা, সেই সুবাদে আমরা এখন ইনশাআল্লাহ সামনে একটু কিঞ্চিত আলোকপাত করব। পিছনের পড়া যারা শিখেছেন তাদের কাছ থেকে একটু পড়াটা নেব। আহ জিহাদুল জিহাদুল ইসলাম, আপনি পড়াটা বলুন তো, আমি বলি আপনাকে। জিহাদুল পড়া শিখেছেন? জাহিদুল ইসলাম, দুঃখিত, জাহিদুল ইসলাম আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ওস্তাদ জি আছি।
ওয়ালাইকুম আসসালাম। একটু পড়ুন তো দেখি, মান আনতা ইয়া ওয়ালাদু, এভাবে পড়ুন।
মান আংতা ইয়া ওয়ালাদু, হে ছেলে তুমি কে? আনা বিলাল, আমি বিলাল। হাল আংতা তিলমিজুন।
আনা বিলাল না বলে আনা বিলালুন বলুন। গতকালকে বলে দিচ্ছি সমস্ত হরফ।
জি জি ওস্তাদ, আনা বিলালুন, আমি বিলাল। হাল আংতা তিলমিজুন, তুমি কি একজন ছাত্র? নাআম, হ্যাঁ। আনা তিলমিজুন, আমি একজন ছাত্র। হাল আংতা তিলমিজুন জাদিদুন, তুমি কি একজন নতুন ছাত্র? নাআম, আনা তিলমিজুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র। মান আংতা ইয়া বিনতু, হে মেয়ে তুমি কে? আনা জয়নাবু, আমি জয়নাব। হাল আংতা বিনতুন সগীরাতুন,
আনা জয়নাবু না, আনা জাইনাব।
তুমি
জাই জাই।
আনা জাইনাবু, আমি জয়নাব। হাল আংতা বিনতুন সগীরাতুন, তুমি কি একজন ছোট মেয়ে?
এখানে কে হাল আনতা হবে, হাল আনতে হবে?
নাআম, আনা
উপরেরটাও
ও সরি সরি হাল আংটি হবে, হাল আংটি আংটি হবে এখানে জমির। হাল আংটি বিনতুন সগীরাতুন, তুমি কি একজন ছোট মেয়ে? নাআম, আনা বিনতু সগীরাতুন, আমি একজন ছোট মেয়ে।
আনা বিনতুন, আনা বিনতুন। তারপর মুসা, মুসা বলুন।
হাল
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি, হাল আংতি মুআল্লিমাতুন, তুমি কি একজন শিক্ষিকা? লা, না, বাল বরং আনা তিলমিজাতুন, আমি একজন ছাত্রী। মান হুয়া ইয়া বেলাল, মান হুয়া হে বেলাল, হে বেলাল তিনি কে? বেলালু, জি জি, মান হুয়া ইয়া বেলালু, তিনি কে? হুয়া রাশেদ, সে হুয়া রাশেদুন, সে রাশেদ। হাল হুয়া মুআল্লিমুন, তিনি কি শিক্ষক? লা, না, বাল হুয়া তিলমিদুন, বরং তিনি একজন ছাত্র। মান হিয়া ইয়া জাইনাবু, হে জাইনাব তিনি কে? হিয়া খাদিজাতু, তিনি খাদিজা। হিয়া তিলমিজাতুন জাদিদাতুন, তিনি একজন নতুন ছাত্রী। মান আনা, আমি কে? আংতা মাজিদুন, আংতা মাজিদুন, তুমি মাজেদ। আংতা মুআল্লিমুন জাইয়িদুন, তুমি একজন ভালো এই শিক্ষক।
মাশাআল্লাহ, ধন্যবাদ।
মান
ঠিক আছে, এরপর কি আছে? তানভীর, তানভীর পড়া বলুন এরপর থেকে। মান মাজিদ, মান মাজিদুন, এখান থেকে
মান মাজিদ, মান মাজিদুন, মাজিদ মুয়াল্লিমুন। আহ, মাজিদকে, মাজিদ একজন শিক্ষক। হাল হুয়া মুয়াল্লিম,
ব্র্যাকেটে দেয়া আছে হুয়া মুআল্লিম, সে একজন শিক্ষক।
হুয়া সে একজন শিক্ষক। জি। হুয়া হাল হুয়া মুয়াল্লিম জাইদ, তিনি কি একজন
হাল হুয়া মুআল্লিমুন জাইয়িদুন।
জাইদুন, তিনি কি একজন ভালো শিক্ষক? নাম হুয়া মুয়াল্লিম জাইদ, জি হ্যাঁ, তিনি একজন ভালো শিক্ষক।
আপনি মুআল্লিম জাইয়িদ এগুলো কিভাবে পড়তেছেন? এগুলো শব্দের শেষে আপনি জবরজের পেশ কিছু দেন না কেন?
মুয়াল্লিমুন জাইদুন। হাল রাসিব, হাল জাইদ ইস বিনতে কাবি
হাল জাইন বিনতে কেন হলো, জের কেন হলো?
বিন বিনতি,
কেন জের কেন হলো? কোন কায়দার ভিত্তিতে জের হয়েছে?
ওই যে মানে ফিমেল জেন্ডার, এই কারণে।
ফিমেল জেন্ডার হলে কি জের হয়?
বিনতুন, বিনতুন,
তো তে বলেন কেন? হ্যাঁ,
বিনতুন কা কাবিরা কাবীরাতুন। নাম হিয়া মুআল্লিম।
হচ্ছে না তো।
ও না, লা আহ, বাল হিয়া বিনতুন সাগীরাতুন। না, তিনি আহ, বরং তিনি একজন ছোট মেয়ে।
আচ্ছা, মাশাআল্লাহ, ধন্যবাদ, ঠিক আছে।
হাল আচ্ছা।
এরপর মোহাম্মদ শফিউল, মান মাজিদুন, এখান থেকে আবার বলুন, মান মাজিদুন, মোহাম্মদ শফিউল।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান মাজিদুন, মাজিদ কে? মাজিদুন মুআল্লিম, মাজিদ একজন, জি
এই মুআল্লিম বারবার বলছি, আপনারা শোনেন না কেন? মুআল্লিম কি? মুআল্লিমুন।
মুআল্লিমুন, মাজিদুন মুআল্লিমুন, মাজিদ একজন শিক্ষক। হুয়া মুআল্লিমুন, সে শিক্ষক। হাল হুয়া হাল হুয়া মুআল্লিমুন জাইয়িদুন, তিনি কি একজন ভালো শিক্ষক? নাম, হ্যাঁ। হুয়া মুআল্লিমুন জাইয়িদুন, তিনি একজন ভালো শিক্ষক। হাল জাইনাবুন বিনতুন কাবীরাতুন,
বোন শেষে কি দুই পেশ?
হাল জাইনাবু বিনতুন কাবীরাতুন, জয়নাব কি একজন বড় মেয়ে?
এই যে বাংলায় বল, বাংলার মধ্যে প্রশ্নের একটা ধাক্কা আছে, কিন্তু আরবিতে ধাক্কাটা কই গেল?
লা।
হাল জাইনাবু বিনতুন কাবীরাতুন।
হাল জাইনাবু বিনতুন কাবীরাতুন, লা বাল হিয়া বিনতুন সগীরাতুন, না, সে বরং সে একজন ছোট মেয়ে। বাল ফারহানাতুন মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানা কি একজন নতুন শিক্ষিকা?
আবার বলুন তো আরবিটা।
হাল ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানা কি একজন নতুন শিক্ষিকা?
হুম।
নাম, হ্যাঁ। ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন।
ফারহানা একজন নতুন শিক্ষিকা। নাম হিয়া মুআল্লিমাতুন জাদিদাতুন। হ্যাঁ, সে একজন নতুন শিক্ষিকা। হাল হাল খালিদু ওয়ালাদু মুআদ্দাবাত মুআদ্দাবুন।
আবার আবার আবার।
খালিদ কি হাল খালিদুন ওয়ালাদু ওয়ালাদুন মুআদ্দাবুন। খালিদ কি একজন ভদ্র ছেলে? নাম, হ্যাঁ। খালিদুন ওয়ালাদুন মুআদ্দাবুন। খালিদ একজন ভদ্র ছেলে। নাম হুয়া ওয়ালাদুন মুআদ্দাবুন। হ্যাঁ, সে একজন ভদ্র ছেলে।
মাশাআল্লাহ। যে এরপর মহিদুল ইসলাম পড়া শিখেছেন?
আসসালামু আলাইকুম উস্তাদ। জি জি শিখেছি।
মান আনতা ইয়া ওয়ালাদু,
জি।
এখান থেকে মান আনতা ইয়া ওয়ালাদু।
বিসমিল্লাহির রহমানির রহিম। মান আনতা ইয়া ওয়ালাদু, আহ, তুমি কে, আহ, তুমি কে হে ছেলে? আন আনা বিলালুন, আমি বিলাল। হাল আনতা তিলমিজুন, তুমি কি একজন শিক্ষক? নাম, না, তুমি কি একজন ছাত্র? নাম আনা তিলমিজ তিলমিজুন, হ্যাঁ আমি একজন ছাত্র। হাল আনতা তিলমিজুন জাদিদুন, তুমি কি একজন আহ, তুমি কি একজন নতুন ছাত্র? নাম আনা তিলমিজুন জাদিদুন, হ্যাঁ আমি একজন নতুন ছাত্র। মান আনতা ওয়াল ওয়াল বিনতুম বিন্তু।
আবার বলুন।
মান আনতা মান আনতা ইয়া বিন্তু, কে তুমি?
আনতা হবে, বিন্তুকে ইঙ্গিত করলে কি আনতা হবে না আন্তি হবে?
আন্তি, মান আন্তি ইয়া বিন্তুন, কে তুমি?
ইয়া বিন্তুন নাকি ইয়া বিন্তু?
ইয়া বিন্তু, কে তুমি হে মেয়ে? আনা জাইনাবুন, জাইনাবু, আমি জাইনাব। হাল আনতা হাল
হাল আন্তি।
হাল আনতু
আরে আন্তি।
আন্তি, হাল আন্তি বিনতুন সাগিরাতুন, তুমি কি একজন ছোট মেয়ে? নাম আনা বিনতুন বিন্তু সাগিরাতুন, আমি এক
আনা বিন্তুন।
বিনতুন সাগিরাতুন, আমি একজন ছোট মেয়ে।
মাশাআল্লাহ, ধন্যবাদ। স্যাম শিখেছেন পড়া? স্যাম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আনতা মুআল্লিমাতুন?
হাল আনতি, তি তি মেয়েকে জিজ্ঞাসা করছে এটা।
তুমি হাল আনতি মুআল্লিমাতুন, তুমি কি একজন শিক্ষিকা? লা, না, বাল আনতা বাল আনা তিলমিজাতুন, না বরং আমি একজন ছাত্রী। মান হিয়া ইয়া বিলাল?
মান হুয়া
মান হুয়া ইয়া বিলাল?
ইয়া বিলালু,
মান হুয়া ইয়া বিলালু, তিনি মান হুয়া। উস্তাদ জি, আমি গত দুই দিন ক্লাসে থাকতে পারিনি সমস্যার কারণে, এই কারণে পড়তে পারিনি।
হে বেলাল তিনি কে? হুয়া রাশিদুন, সে রাশিদ। আচ্ছা ঠিক আছে, একটু ক্লিয়ার ভাবে আসবে।
জি।
প্রথমত আমরা শব্দার্থগুলো শিখি। তাজিরুন একজন ব্যবসায়ী, ফাল্লাহুন একজন কৃষক, গনিয়ুন ধনী, ফাকিরুন গরিব অথবা দরিদ্র, যাকিয়ুন মেধাবী বুদ্ধিমান, গবিয়ুন মেধাহীন নির্বুধ, রজুলুন একজন পুরুষ বালক, ইমরাআতুন একজন স্ত্রীলোক বা মহিলা। ইমরাআতুনটাকে মানে গোল চিহ্ন দিয়ে রেখেছে, আমরা একটু এটা সম্পর্কে নিচে দেখতেছি, লেখা আছে যে ইমরাআতুন শব্দের আগে অন্য কোনো শব্দ হলে ইমরাআতুনের যে আলিফটি, হ্যাঁ আলিফটি শুধু লেখায় আসে, উচ্চারণে আসে না। যেমন হিয়ামরাআতুন, হিয়া মূলত ছিল হিয়া ইমরাআতুন, হিয়া ইমরাআতুন। এখন আলিফটা লেখায় আসছে কিন্তু পড়ার মধ্যে আলিফের উচ্চারণ নাই, বরং ইয়া গিয়ে সরাসরি মিমকে ধরে ফেলছে। ইয়া মিম জবর ইয়াম, হাজার হি ইয়া মিম জবর ইয়াম, হিয়াম, হিয়াম রাআতুন, সে একজন মহিলা। আচ্ছা, তারপর এখানে কিছু আরবি ইবারত আছে, আরবি ইবারতগুলো আমরা শিখে আসবো। সামনে আরো পড়া দিচ্ছি। আর দরসুর রাবি, চতুর্থ পাঠ। আজকের এই আলোচ্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ সহকারে আশা করি সকলে ধরবেন। এই বিষয়টা আমাদের অনেক আলেম সমাজের মধ্যে এই ভুলটা হয়। আলেম বলতে অনেক আলিয়া মাদ্রাসার ছাত্রছাত্রীরা আছে, তারাও এই জিনিসটা অনেকে বুঝতে পারে না। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, চতুর্থ অধ্যায় আর দরসুর রাবি। আমরা দেখতে পাচ্ছি যে আরবি হরফ তো উনত্রিশটি, তার মধ্যে ওপরে আছে পনেরোটি। আলিফ বা জিম হা খ আইন গাইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া, এখানে পনেরোটি হরফ আছে। তো লিখছে যে এই পনেরোটি হরফের শুরুতে আলিফ লাম যুক্ত হলে লাম হরফটি স্পষ্ট ও আলাদা উচ্চারিত হয়।
এই পনেরোটি হরফের শুরুতে আলিফ লাম যুক্ত হলে লাম হরফটি স্পষ্ট ও আলাদা উচ্চারিত হয়। এখন আপনারা সবাই নতুন এখানে, এখন প্রশ্ন হতে পারে যে ওস্তাদ যে আলিফ লাম যুক্ত কেন করতে যাব আমরা? এতদিন পর্যন্ত পড়েছিলাম কিতাবন, কলামন, মুআল্লিমুন, স্বাভাবিকভাবে সবগুলো ইসিম আমরা শিখেছি আলহামদুলিল্লাহ, কিন্তু আলিফ লাম দিয়ে কেন পড়তে যাব বা আলিফ লাম দিয়ে পড়ার জরুরি জরুরিটা কেন, এটা আমরা আগে বুঝি। দেখুন, আলিফ লাম কোন শব্দের শুরুতে বসার অর্থ হচ্ছে ওই শব্দটাকে মারেফা বানানো। মারেফা কাকে বলে? মারেফা মানে হচ্ছে নির্দিষ্ট করা। এটা লিখে রাখুন, মারেফা অর্থ হচ্ছে নির্দিষ্ট, আর নাকেরা এর অর্থ হচ্ছে অনির্দিষ্ট। মারেফা শব্দের অর্থ নির্দিষ্ট, নাকেরা শব্দটি অনির্দিষ্ট, মানে নাকেরা শব্দের অর্থ। এবার চলুন নির্দিষ্ট এবং অনির্দিষ্ট এটাকে নির্ধারণ করার জন্য কোন শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত করাটা জরুরি। যেমন বাংলায় যদি আমি বলি একটি বই আর বইটি, একটি বই এবং বইটির মধ্যে পার্থক্য আছে। একটি বই বলার দ্বারা যে কোনো একটি বইকে আমি উদ্দেশ্য করছি, কিন্তু যখন আমি বলছি যে বইটি এখানে নিয়ে এসো, তখন নিঃসন্দেহে বুঝতে পারবে বইটি দ্বারা আমি একটা নির্দিষ্ট বইকে বোঝাচ্ছি। আর যদি আমি বলি লাইব্রেরি থেকে একটি বই নিয়ে এসো, তখন সেটা যে কোনো বই হতে পারে। আর আমি যদি বলি লাইব্রেরি থেকে বইটি নিয়ে আসো, তখন বইটি দ্বারা একটা নির্দিষ্ট বইকে বোঝানো হচ্ছে। তো যেমনি ভাবে বাংলায় কোনো শব্দের শেষে টি যোগ করে দিলে ওই শব্দটি নির্দিষ্ট হয়ে যায়, ঠিক তেমনি ভাবে কোনো শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত করার দ্বারা ওই শব্দটি নির্দিষ্ট হয়ে যায়। তার মানে কিতাবুন থেকে আল কিতাবু, কিতাবুন মানে হচ্ছে একটি বই, আর আল কিতাবু মানে হচ্ছে বইটি। কলাবন মানে হচ্ছে একটি কলম, আল কলামু মানে কলমটি। জিদারুন মানে হচ্ছে একটি দেয়াল, আল জিদারু দেয়ালটি। হাকিবাতুন অর্থ ব্যাগ, আল হাকিবাতু অর্থ ব্যাগটি। এভাবে আমরা একটা বস্তুকে, একটা ইসিমকে, একটা শব্দকে নির্দিষ্ট বানাতে পারি আলিফ লাম যোগের কারণে। এইবার আসি মূল কথায়। এখন কথা হচ্ছে আলিফ লাম তো যোগ করতে হবে যে কোনো ক্ষেত্রে, অথবা আমরা পড়ার ক্ষেত্রে এটা আসবে, অথবা বলার ক্ষেত্রে আমরা আলিফ লাম যুক্ত করতে হবে। এখন কোন কোন শব্দের শুরুতে আলিফ লাম যোগ হলে সরাসরি শব্দটি আলিফের মানে লামটাকে উচ্চারণ হবে নাকি বা মানে ওই হরফের প্রথম অক্ষরটি উচ্চারিত হবে, এটা এখানে উল্লেখ করছে। এই পনেরোটি হরফের শুরুতে আলিফ লাম যুক্ত হলে লাম হরফটি স্পষ্ট ও আলাদা উচ্চারিত হবে, তথা আলিফ বা জিম হা খ একাধারে পনেরোটি হরফের শুরুতে যদি আলিফ লাম যুক্ত হয়, হতেই পারে, তখন আল বলার পর বাকি যে ইসিমটা ওইটা আমরা বলতে পারি, যেমন আল কিতাবু। ও এখানে আরেকটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে আমরা ইতিপূর্বে পড়েছিলাম সমস্ত মেয়েদের নামের শেষে এক পেশ হয়, আয়েশাতু, ফাতিমাতু, খাদিজাতু। এবং আমরা আরেকটা জিনিস শিখেছিলাম, ইয়া হরফে নিদার পর মুনাদা শব্দের শেষে এক পেশ হয়, যেমন ইয়া বিলালু, ইয়া ওয়ালাদু, ইয়া বিন্তু, এরকম এক পেশ হয়। আজকের একটা মজার পড়া হচ্ছে, কোন শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হলে ওই শব্দের শেষে এক পেশ হয়, যেমন আল কিতাবু, আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছি এটা কিতাবুন, তারপরে আলিফ লাম প্লাস কিতাবু, আল কিতাবু, তাহলে কিতাবুন থেকে আল কিতাবু হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন। এবার আসি মূল কথায় বা আমাদের মূল আলোচনায়। তাহলে আমরা জানলাম যে এই উপরের পনেরোটি হরফের শুরুতে আলিফ লাম যুক্ত হলে সরাসরি লামটা উচ্চারিত হয় এবং পরবর্তী ইসিমটা যেমন ছিল এমনই থাকে, শুধু এক পেশ দিয়ে দিলেই হবে। তাহলে কেমন, আমরা বা দিয়ে কি শিখছি? বাইতুন, বাইতুন শেষে দুই পেশ। এবার বাইতুনের শুরুতে যদি আমি আলিফ লাম যুক্ত করি, আল বাইতু, জিদার, জিম দিয়ে জিদারও শিখছি তো আল জিদারু, হা দিয়ে হুজরতুন শিখছি তো আল হুজরতু। এভাবে আমরা নিজেরা নিজেরা এগুলো পড়ে নিব ইনশাআল্লাহ। এরপরে আসি নিচে তেরোটি হরফ আছে, তা সা দাল যাল রা জা সিন শিন সদ দদ ত জ নুন। এই তেরোটি হরফের শুরুতে আলিফ লাম যুক্ত হলে লাম হরফটি উচ্চারিত হয় না, বরং লামের পরবর্তী হরফটি তাসদিদ যুক্ত রূপে উচ্চারিত হয়। তথা প্রথম যে হরফটা থাকবে ওই হরফটা উচ্চারিত হবে, কিন্তু আলিফ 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 লামটা মানে লামটা লেখাই থাকবে। যেমন তিলমিজুন আত-তিলমিজু, উচ্চারণটা হবে আত-তিলমিজু, কিন্তু লেখার ক্ষেত্রে আলিফ লামটা স্পষ্ট হবে, আলিফ লাম দিয়ে রাখা হবে। ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আহ তিলমিজুন থেকে আত-তিলমিজু, এভাবে উপরের সা দিয়ে যদি আমরা কি পড়েছিলাম, সা দিয়ে আহ সা দিয়ে কিছু পড়ে পড়েছি আমরা?
আচ্ছা, এভাবে আমরা উপরের পড়াগুলো থেকে কিন্তু আমরা নিজেরা রিহার্সাল করব। দাল দিয়ে আমরা দররাজাত শিখছি, আট দাররাজাত হবে, কিন্তু লামটা কিন্তু লিখায় আসবে। তাহলে উপরের হরফটি এবং নিচের হরফগুলোকে আমরা কিভাবে শিখব? চলুন আমরা এগুলো একটা <coughs> নাম দিই। উপরের হরফটির নাম হচ্ছে হরফে কমারি, আর নিচের হরফগুলোর নাম হচ্ছে হরফে শামসি। উপরের হরফগুলোর নাম বলা হয় হরফে কামারি, নিচের গুলোর নাম হচ্ছে হরফে শামসি। তাহলে হরফে কামারি এবং হরফে শামসি আমরা শিখে নিব ইনশাআল্লাহ আগামী ক্লাসে, এবং এই এই ইবারতগুলো পড়বো আর শব্দার্থগুলো শিখবো। আজকের এতটুকু ইনশাআল্লাহ। আর কার কোনো প্রশ্ন রয়েছে আজকে ক্লাস সম্পর্কে? জি, মোহাম্মদ সাইফুল কবির, বলুন আপনার প্রশ্নটি।
আসসালামু আলাইকুম। এখানে উপরের শব্দ আর নিচের শব্দ আবার কোনটা? এই তাসদিদের উপরের শব্দ না, এটা বুঝতে পারছি না।
উপরের শব্দ বলতে আমি উপরের হরফগুলোর কথা বলছি, যে আলিফ বা জিম হা খ আইন গাইন, এখানে পনেরোটি হরফগুলোকে বলা হয় হরফে কমারি, আর তাসা দাল দাল রজা এগুলো এখানে তেরোটিকে বলা হয় হরফে শামসি।
আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে পুরুষরা লিভ নিতে পারেন। মনি জাহান পড়া শিখেছেন?
জি, আসসালামু আলাইকুম। ওস্তাদ, আমি একটা কথা বলতে চাইছিলাম। আমার হচ্ছে আমি তো মিশরে থাকি, আমার এখানে আর কি বই নাই, তো আপনি মানে এখানে যে পড়াগুলা দেন, তো ক্লাসটা তো আজকে দিয়েছেন দেরিতে, তো আমি হচ্ছে এখানে যে বাক্যগুলো আছে এগুলো আমি আর কি ও ডাইরেক্টলি পড়তে পারি না, এমনি তো শব্দগুলো আমার মুখস্থ আছে।
আমি তো গ্রুপে পিডিএফ দিয়ে দিয়েছি, আপনি পিডিএফটা পাননি?
আমি হচ্ছে ওই যে পরে অ্যাড হয়েছে না অনেক পরে, এই জন্য আগে যেগুলো আপনি মানে দেওয়া আছে গ্রুপে ওগুলো আসে না আমার কাছে।